আগামী কর্মসূচি আমি ঘোষণা করছি। আগামী 5ই মে, আগামী 5ই মে সোমবার ইসলামী ছাত্র সেনার উদ্যোগে গোটা বাংলাদেশ অবরোধ চলবে। আগামী 5ই মে সোমবার গোটা বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম সহ ছাত্র সেনার পক্ষ থেকে অবরোধ চলবে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। সুন্নি জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমরা ডাক দিয়েছিলাম গত 12 রবিউল আউয়াল জশনে জুলুসের ময়দান থেকে, জামিয়ার ময়দান, জুলুসের ময়দান থেকে, সুন্নিদের মধ্যে আর কোনো বিভেদ দেখতে চাই না। সবাই আমরা একত্রিত হয়ে সুন্নিয়তের ময়দানকে, রাজপথকে কাঁপাতে হবে। বাংলাদেশের সুন্নি জনতা প্রমাণ করে দিয়েছেন। 26শে এপ্রিল এত বাধার পরেও ঢাকার রাজপথ নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগানে ফিলিস্তিনের শুহাদায়ে কেরামের রক্তের পক্ষে ঢাকার রাজপথ কম্পিত হয়েছে। আমরা সাতজনে ডাক দিয়েছিলাম, আমি গুনাহগার, আল্লামা মঈনুদ্দিন আশরাফি, অধ্যক্ষ আবুল ফরাহ ফরিদউদ্দিন, আল্লামা মসিহুদ্দৌলা। আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। গতকাল ঢাকা স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় পর্যন্ত সুন্নি জনতার স্রোত জাতি দেখেছে। গতকাল চট্টগ্রাম জমিয়তুল ফালার ময়দান থেকে সুন্নি জনগণের স্রোত গোটা বিশ্ব দেখেছে। আজ আমরা বলছি, রইসুদ্দিনের রক্ত, যারা রক্ত নিয়ে খেলা করেছে, তাদের দোসরকে বলে যেতে চাই, দেখে যাও চট্টগ্রাম লালদিঘির ময়দান। এখনো আমরা মাত্র ডাক দিয়েছিলাম চারজন, সুন্নি মুসলমান চারজন নয়, 4000, 4 লাখ নয়, বাংলার 17 কোটি জনগণের মধ্যে 12 কোটি, 15 কোটি সুন্নি জনতা যদি ডাক দেয়, বাংলাদেশের কি অবস্থা হবে, সরকারকে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই জোয়ার যেন, এই স্রোত যেন কোনো নাফরমানের কারণে, কোনো হিংসুকের কারণে, কোনো মুনাফেকের কারণে এই স্রোত যেন নষ্ট না হয়। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।